Hello everyone, this is Saiful Mirza Tanvir, Saudi Barta YouTube channel এবং ফেসবুক পেজ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। যারা যারা নতুন এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। আজকে আমি আপনাদের সামনে ভিডিও করব হচ্ছে আপনারা ড্রাইভিং লাইসেন্স বাংলাদেশ থেকে যারা নতুন, যারা পুরাতন তারা জানেন এবং সৌদিতে যারা অলরেডি অবস্থান করেন তারাও অনেক কিছু জানেন। তো আমার ভিডিও বানানোর উদ্দেশ্য হচ্ছে দালাল ছাড়া টাকা যাতে কম লাগে এবং যারা অন্যের কোনো সহযোগিতা ছাড়া নিজে নিজে আমার ভিডিও দেখে ড্রাইভিং লাইসেন্স বানাইতে চান কম টাকায়, তারা অবশ্যই ভিডিওগুলো ফলো দিয়ে সাথে থাকবেন এবং ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবেন। আপনাদের মতো যারা জানে না, নতুন, তারা যাতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে এবং ভিডিওগুলো দেখে উপকৃত হয়। তো আপনাদের অনেকগুলো প্রশ্ন আমি আজকে একসাথে করছি, প্রত্যেকটা প্রশ্নের উত্তর ধীরে ধীরে দেওয়ার চেষ্টা করব। তো মনোযোগ দিয়ে ভিডিওগুলো দেখবেন। আপনারা হচ্ছে সম্পূর্ণ ভিডিওটা দেখেন না, তারপর আমাকে কমেন্ট করেন। আর এত হাজার হাজার কমেন্টের উত্তর একসাথে আসলে দেওয়া সম্ভব হয় না। তো আপনারা আজকের ভিডিওটা হচ্ছে আমার প্রশ্নের উত্তর। আপনারা যে যে প্রশ্নগুলো আমাকে করে থাকেন, তো প্রত্যেকটা প্রশ্নের উত্তর আমি খুব সুন্দরভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। সবাই মনোযোগ দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কারণ ভিডিওটা স্কিপ করলে হয়তো প্রশ্নগুলোর উত্তর আপনারা পাবেন না। তো প্রথমত আপনারা আসি যে কোন পেশায় বা কোন বিষয় আপনি ড্রাইভিং লাইসেন্স নিয়ে বা ড্রাইভিং পেশা নিয়ে সৌদি আরব আসতে পারেন। প্রথমত বাংলাদেশে যারা অবস্থান করতেছেন, প্রথমত আপনি যদি ক্যাটাগরি এক নাম্বার, আপনি যদি হেভি গাড়ি চালাইতে চান বাংলাদেশে, যদি সৌদি আরব এসে হেভি গাড়ি চালাইতে চান বা বড় গাড়ি চালানোর ইচ্ছা থাকে আপনার, অথবা বাংলাদেশে আপনার যদি হেভি গাড়ি চালানোর অভিজ্ঞতা থাকে, তো প্রথমত যেটা লাগবে আপনার বাংলাদেশের একটা হেভি লাইসেন্স লাগবে। বাংলাদেশের একটা হেভি লাইসেন্স লাগবে। বাংলাদেশের হেভি লাইসেন্সটা দিয়ে আপনি পাসপোর্টের সাথে যখন আবেদন করবেন, তখন আপনার জন্য একটা হেভি ড্রাইভিং পেশার একটা ভিসা ইস্যু হবে। তো আসলে বুঝতে পারছেন, যারা প্রশ্ন করেন যে ভাই আমি কি সৌদি আরব এসে হেভি গাড়ি বা বড় গাড়ি চালাইতে পারবো, তো তাদের জন্য প্রথম যেই শর্ত সেটা হচ্ছে আপনার বাংলাদেশের হেভি গাড়ি চালানোর ফুলফিল অভিজ্ঞতা থাকতে হবে, প্লাস বাংলাদেশের একটা হেভি লাইসেন্স থাকতে হবে। যদি বাংলাদেশের প্রাইভেট লাইসেন্স থাকে বা মাঝারি লাইসেন্স থাকে, তাহলে কিন্তু আপনি হেভির জন্য আবেদন করতে পারবেন না। হ্যাঁ, লাইসেন্স ড্রাইভিং ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করতে পারবেন। সৌদিতে হেভি গাড়ি আছে, নর্মাল প্রাইভেটও আছে, আবার mini pick up, mini bus এগুলোও আছে। তো আপনাকে বুঝতে হবে আপনি কোনটা চালাইতে চান এবং কোন বিষয়ে আসতে চান।
আপনি যদি হেভি গাড়ি চালানোর উদ্দেশ্য থাকে তাহলে বাংলাদেশের হেভি লাইসেন্স আপনার থাকতে হবে হান্ড্রেড পার্সেন্ট। আর যদি আপনি mini pick up, mini bus, normal pick up গাড়ি চালাইতে চান তাহলে মাঝারি লাইসেন্স থাকলে হবে। আর যদি প্রফেশনাল আপনি ছোট গাড়ি চালাইতে চান প্রাইভেট কার, তাহলে আপনার মানে প্রফেশনাল ড্রাইভার যেটা, যেমন সৌদিদের বাসাবাড়ির ড্রাইভার, কোনো কোম্পানির ড্রাইভার, মানে আপনি সৌদিতে প্রফেশনাল ড্রাইভিং ওয়ার্ক পারমিটে আসবেন, তাহলে আপনার ছোট লাইসেন্স থাকলেই হবে। বাংলাদেশে যে কোনো একটা লাইসেন্স থাকলে আপনি প্রাইভেট অথবা কোম্পানির যে কোনো গাড়িতে আসতে পারবেন। তবে হেভি ক্যাটাগরি বা মাঝারি ক্যাটাগরি গাড়িতে আসতে চাইলে আপনাকে হেভি লাইসেন্স বাংলাদেশের থাকা লাগবে। আশা করি বুঝতে পারছেন। অথবা আরেকটা অল্টারনেটিভ বুদ্ধি হলো, আপনি কোনো লাইসেন্স নাই বাংলাদেশে, আপনি কোনো লাইসেন্স নাই, কিন্তু আপনি বাংলাদেশে হেভি গাড়ি চালাইতে পারেন। আমাদের বাংলাদেশে অনেক লোক আছে যারা গাড়ি চালাইতে পারে, কিন্তু বিআরটি এর ঝামেলার কারণে লাইসেন্স পায় না বা লাইসেন্স বানাইতে পারে না। তো তাদের জন্য আপনি একটা রাস্তা আছে, আপনি যদি বাংলাদেশে গাড়ি চালানোর অভিজ্ঞতা থাকে এবং আপনি সৌদি আরব এসে গাড়ি চালাইতে চান, এটা হোক ছোট হোক বড়, তাহলে আপনি যেই কোনো একটা পেশায় সৌদি আরব আসতে পারবেন। কারণ লাইসেন্স থাকলে আপনি লাইসেন্সের ক্যাটাগরির পেশা পাবেন। যদি লাইসেন্স না থাকে তাহলে বুদ্ধি কি? তাহলে আপনি ফ্রি ভিসা বলেন, কথিত ফ্রি ভিসা যেটা, সেটা আসতে পারবেন, লোড আনলোডে আসতে পারবেন, এগুলো ফ্রি ভিসার ক্যাটাগরিতেই পড়ে। এরপরে আপনি যেই কোনো ভিসায় যেই কোনো ক্যাটাগরিতে আসার পর আপনি পেশা চেঞ্জ করবেন, যেটাকে মেহেনা বলে সৌদি আরব। মেহেনা চেঞ্জ করে আপনি হেভি পেশায় যদি যেতে চান, হেভি গাড়ি চালাইলে সাওয়াক উমুমি যে মেহনাটা আছে এটাতে যাবেন। আর মাঝারি পিক আপ, মাঝারি মিনি বাস এবং বিভিন্ন গাড়ি চালাইলে আপনি এর ছোটটা বানাবেন, অনেকগুলো ক্যাটাগরি আছে। আর যদি প্রাইভেট, যেমন সৌদিদের বাসায় প্রাইভেট কার চালাবেন বা মাইক্রো চালাবেন, হাইয়েস্ট চালাবেন, ছোট ছোট কোম্পানির গাড়ি চালাবেন, তাহলে আপনি প্রাইভেট লাই প্রাইভেট যে মেহনাটা আছে সেটা চেঞ্জ করে পারবেন। অথবা সৌদিতে ছোট গাড়ি চালাইলে যেই কোনো পেশায় আপনি ছোট লাইসেন্স বানাইতে পারবেন, যেই কোনো পেশায় ছোট গাড়ি চালানোর জন্য প্রাইভেট কার, তার এর ভিতর ছোটর ভিতর ট্যাক্সি ক্যাব আবার ভিন্ন, ট্যাক্সি যেটাকে আপনি লেমুজিন হিসাবে চিনেন, রিয়াদের ভিতরে চলে বা সৌদির বিভিন্ন ইন্টারনাল যে শহরগুলো এগুলাতে চলে। আপনার প্রায় প্রাইভেট কারও লেমুজি আছে, মানে taxi cab, highest taxi cab আছে, মানে যেই কোনো ক্যাটাগরি ছোট গাড়িগুলো ট্যাক্সি কাপ হিসেবে যদি ব্যবহার করেন, ট্যাক্সি বা লেমুজিন, তাহলে আপনাকে অবশ্যই বড় লাইসেন্স লাগবে, কারণ পেশাদার প্রফেশনাল বড় লাইসেন্স ছাড়া ট্যাক্সি ক্যাব চালাইতে দিবে না। তো আশা করি কোন বিষয়ে আসবেন, কোন পেশায় আসবেন, লাইসেন্স থাকলে কিভাবে করবেন, লাইসেন্স না থাকলে কিভাবে করবেন, এই বিষয়গুলো আপনারা বুঝছেন। এবং না বুঝলে ভিডিওটা পুনরায় দেখবেন বারবার, অবশ্যই বুঝবেন। এরপরও না বুঝলে কমেন্ট করেন, সমস্যা নাই, কিন্তু ভিডিওটা না দেখে কমেন্ট করলে তাহলে কিছুই বুঝবেন না।
প্রথম প্রশ্ন। আসলে ভিডিওটা একটু লং হবে, একটু বড় হবে, কারণ আপনার প্রশ্ন ছিল এটা, অনেকের অনেক প্রশ্ন থাকে, তো আলাদা আলাদা প্রশ্নের ভিডিও বানানো সম্ভব না। আমি প্রত্যেকের প্রশ্নের জবাবটা একটা ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। এর ভিতর আপনি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আপনার উত্তরটা আপনি পেয়ে গেলে আপনি স্যাটিসফাইড, ঠিক আছে? সম্পূর্ণ আপনার প্রশ্নের উত্তর পাইলে আপনি ভিডিও স্কিপ করতে পারেন, কিন্তু যতক্ষণ প্রশ্নের উত্তর না পাবেন ভিডিওটা দেখতে পারেন। আর দ্বিতীয় প্রশ্নে আছি যে হেভির জন্য বাংলাদেশে হেভি লাইসেন্স আবশ্যক? অবশ্যই আবশ্যক। এখানে এসেও হেভি বানানো যাবে, এটার উত্তর আমি দিয়ে দিছি। এখানে এসে আপনি মেহনা চেঞ্জ করে হেভি বানাইতে পারবেন এবং নর্মাল লাইসেন্স দিয়ে আপনি কি কি গাড়ি চালাইতে পারবেন এটার উত্তর আমি দিছি। ছোট লাইসেন্সের জন্য কি পেশা এবং বড় লাইসেন্স বানাইতে কি পেশা, এটার উত্তর আমি দিয়ে দিছি। এবং আপনি পেশা পরিবর্তন করতে পারবেন। এখানে সৌদি আরবের এক হাজার রিয়াল লাগবে। সৌদি আরবের এক হাজার রিয়াল হলে আপনি পেশা পরিবর্তন করতে পারবেন। এরপরে আসেন সৌদিতে, বাংলাদেশ থেকে যেভাবে এসে যা করবেন তা বললাম। এখন সৌদিতে আপনি আসেন, আপনি বড় গাড়ির জন্য লাইসেন্স বানাবেন, ছোট গাড়ির লাইসেন্স বানাবেন। প্রথমে আপনি একটা অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে, আপনার আপশেয়ার থেকে একটা অ্যাপয়েন্টমেন্ট নেবেন। অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য আপশেয়ারের সর্বনিচে, অ্যাপয়েন্টমেন্টের সর্বনিচে দুইটা অপশন আছে, একটাতে ইংলিশে থার্টিন লেখা থ্রি জিরো, আর একটা হলো থ্রি জিরোর উপরে। যেটা থ্রি জিরো লেখা সেটা হচ্ছে আপনি একবারেই নতুন, একবারেই নতুন মানে সৌদিতে আপনি এর আগে গাড়ি চালান নাই, লাইসেন্স বানান নাই, তাদের জন্য থ্রি জিরো দি থ্রি জিরোটাই সিলেক্ট করবেন এবং অ্যাপয়েন্টমেন্ট নেবেন। এবং রিয়াদে যদি অ্যাপয়েন্টমেন্ট নিতে চান, রিয়াদ দাল্লাতে সোলাই, সেটাতে অ্যাপয়েন্টমেন্ট নিলে আপনি বৃহস্পতিবার আপনাকে ট্রাই করতে হবে বারোটা একটার দিকে, এছাড়া অ্যাপয়েন্টমেন্ট পাবেন না, এটা বলছি আমি। আর অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার পরে আপনি যেই ডেটটা দিবে সেই ডেট অনুযায়ী যাবেন। যাওয়ার পর ওখানে যাওয়ার পর এখন আসেন আপনি কোন পেশার জন্য, কোন লাইসেন্সের জন্য আপনি কি অ্যাপয়েন্টমেন্ট বুক করবেন। অ্যাকচুয়ালি অ্যাপয়েন্টমেন্টগুলো সবই সেম। আপনি যদি বড় গাড়ির জন্য বানান তাও সেম অ্যাপয়েন্টমেন্ট, ছোট গাড়ির লাইসেন্স বানাইলেও সেম অ্যাপয়েন্টমেন্ট। আসলে অ্যাপয়েন্টমেন্টে লাইসেন্স ধরে না, লাইসেন্স ধরে আপনার ইকামায়, আপনার পেশায়, আপনার পেশায় কি আছে। আপনি অ্যাপয়েন্টমেন্টটা নিয়ে যখন দাল্লাতে যাবেন, দাল্লাতে যখন আপনার আকামা কার্ডটা দিবেন, আকামা কার্ডটা দেওয়ার পর ওরা দেখবে আপনার মেহনা কি আছে, আপনার পেশা কি আছে। আপনার পেশা যেটা ওরা সেই লাইসেন্স দিবে আপনাকে। আপনার পেশা যদি বড় লাইসেন্সের হয় বড়র জন্য অ্যাপ্লাই বলবেন, ছোট হলে ছোটর জন্য অ্যাপ্লাই। আপনার মেহনা দেখে ওরা আপনার লাইসেন্সের জন্য অ্যাপ্লাই করবে। অ্যাপয়েন্টমেন্টের ক্ষেত্রে ছোট বড় এগুলা ধরে না, ঠিক আছে? তো আপনি দাল্লাতে যাওয়ার পর মেহনা দেখলো, মেহনা দেখলে আপনার লাইসেন্সের জন্য ওরা অ্যাপ্লাই করলো। অ্যাপ্লাইয়ের পরে আপনাকে টেস্ট ড্রাইভে দিবে, আপনার যে প্রশিক্ষণ টেস্ট ড্রাইভ। টেস্ট ড্রাইভে যখন আপনি গাড়িতে উঠবেন, গাড়িতে ওঠার পর প্রথমে আপনি লুকিং গ্লাস ঠিক করবেন, সামনের গ্লাসটা ঠিক করবেন, এই যে সিট বেল্ট আছে সিট বেল্ট একটু অ্যাডজাস্ট করবেন, নিচের সিটটা একটু অ্যাডজাস্ট করবেন, ডানে বামে তাকাবেন। এটার উদ্দেশ্য হচ্ছে তার অ্যাটেনশন আপনি কায়েম করা, মানে তার নজরটা আপনি এড়ানো। আপনার পাশে যে সৌদি বসে থাকবে, যে টিচার, দাল্লা টিচারটা বসে থাকবে, সে যাতে ফলো করে যে আপনি অভিজ্ঞ, আপনি গাড়ি চালাইতে পারেন। আপনি লুকিং গ্লাস দেখতেছেন, সামনের গ্লাস দেখতেছেন, সিট অ্যাডজাস্ট করতেছেন, সিট বেল্ট অ্যাডজাস্ট করতেছেন, মানে বুঝাচ্ছেন যে আপনি গাড়ি চালানোর অভিজ্ঞতা আছে এবং সে জানে আপনি গাড়ি চালাইতে পারেন। এরপরে তার ফলো করবেন তার কমান্ড। সে কিন্তু প্রথমে আপনাকে রিভার্স দিতে বলতে পারে, ব্যাক গিয়ার, তাহলে ব্যাক গিয়ার দিবেন। যদি বলে সামনে, তাহলে সামনে দিবেন। সব অটো গাড়ি, ছোট গাড়ি সব অটো গাড়ি। আর যদি বড় গাড়ির জন্য আপনি পরীক্ষা দেন, trailer, mini pick up, pick up, bus, তাহলে সেগুলো ম্যানুয়াল গিয়ার। যারা বড় গাড়ি চালাইতে জানেন তারাই বড় গাড়ি পরীক্ষা দিতে পারবেন, আপনার অভিজ্ঞতা ছাড়া তো পারবেন না। যারা ম্যানুয়াল গাড়ি চালাইতে জানেন ম্যানুয়ালের গিয়ার ফালাইতে পারেন। কয়টা গিয়ার সৌদিতে নর্মালি বড় গাড়িতে পাঁচ থেকে সাতটা গিয়ার থাকে রিভার্স সহ। এগুলা মডেল ভেদে গিয়ার পরিবর্তন হয়। এর চেয়ে হেভি গাড়ি কিছু আছে ট্রেইলার, যেগুলো আপনার ফোর রিয়াল থাকে, অনেক শক্তিশালী, পাহাড়ে উঠতে হয়, ওইসব গাড়িতে গিয়ার থাকে আট থেকে দশটা। তো মডেলের ভিন্নতায়, গাড়ির মডেলের ভিন্নতায় গিয়ার চেঞ্জ হইতে পারে, তবে নর্মালি ছয় থেকে সাতটা থাকে। এর চেয়ে হেভি গাড়িগুলোতে আট থেকে দশটা গিয়ারও থাকে। তো গিয়ার নিয়ে কনফিউশন হওয়ার কারণ নেই। তো টেস্ট দেওয়ার সময় আপনার নর্মালি ওই পাশের লোকটা যেই কমান্ড করে সেই কমান্ড অনুযায়ী আপনি টেস্ট দিবেন। সে সামনে বললে সামনে, পিছে বললে পিছে, এবং যদি ডাইনে বলে ডাইনে ইন্ডিকেটর দিবেন, বামে বললে বামে ইন্ডিকেটর দিবেন, এবং সে গাড়ি জোরে চালাইতে বললে জোরে চালাবেন না, এইটা মাথায় রাখবেন, কারণ সে আপনাকে টেস্ট করবে। জোরে চালাইতে বললে আস্তে আস্তে গাড়ি পিক আপ দিবেন, আস্তে আস্তে চালাবেন। এবং গাড়ি ব্রেক করার আগে আপনি অবশ্যই ডাইনে অথবা বামে যেই কোনো এক জায়গায় রোডের সাইডে নিয়ে ইন্ডিকেটর দিয়ে তারপরে গাড়ি ব্রেক করবেন। মাঝ রাস্তায় গাড়ি ব্রেক করতে বলতে পারে, তবে মাঝ রাস্তায় ব্রেক করলে আগে ইমার্জেন্সি দিবেন। ইমার্জেন্সি দেওয়ার পর এরপরে গিয়ে আপনি সময় নিয়ে ব্রেক করবেন। তার কমান্ড গুলো ফলো করবেন। নর্মালি গাড়ি যেভাবে চালাবেন সাহস রেখে চালাবেন, মনে ভয় রাখবেন না, খুবই ইজিলি চালাবেন, কানটা খাড়া রাখবেন সে কি বলে তার কমান্ড অনুযায়ী গাড়ি চালাবেন, কোনো সমস্যা নাই। যদি ভালোভাবে ব্রেক করেন, ভালোভাবে ডাইনে বামে ইন্ডিকেটর দেন, ইমার্জেন্সি দেন, পার্কিং করতে পারেন, ভালোভাবে চালাইলে আপনার ফিস আসবে কত টাকায় আসে না। এখন এই পরীক্ষায় ফার্স্ট টেস্ট দেওয়ার পর আপনি আবার ওখানে যাবেন, যাওয়ার পর আপনাকে তারা যে টোকেনটা লিখে দিবে ওই টোকেনটা ওখানে নিয়ে দিলেই সেখানে লেখা থাকবে যে আপনি ফার্স্ট টেস্টে ভালো করছেন, তাহলে আপনার ছয়শো পঞ্চাশ রিয়াল আসবে। ভালোভাবে চালাইতে পারলে ছয়শো পঞ্চাশ রিয়াল আসবে। আর যদি একটু খারাপ চালান তাহলে একটু বেশি আসবে, আরো খারাপ চালালে আরো বেশি আসবে, একবারে না পারলে হাজার, দুই হাজার, তিন হাজারও আসতে পারে। অতএব ভালো চালাইলে ছয়শো পঞ্চাশ রিয়াল আসবে।
ফার্স্ট স্টেপ গেল। এরপর আপনার কম্পিউটার পরীক্ষার জন্য আপনাকে তিন দিন ক্লাস দিবে। কম্পিউটার ক্লাস করার জন্য তিন দিন ক্লাস করবেন। কম্পিউটার ক্লাসের ভিতর সম্পর্কিত আমি সমস্ত ভিডিও আগে দিয়ে রাখছি। কম্পিউটার ক্লাসে কোনো দাল্লাতে বাইশটা, তেইশটা, ছাব্বিশটা, তিরিশটা, এক এক দাল্লাতে এক একটা নৈর্ব্যক্তিক প্রশ্নের মতো আসে। সঠিক উত্তরে টিক চিহ্ন দিবেন। যারা পড়াশোনা করছেন নৈর্ব্যক্তিক জানেন, চারটা আনসার থাকবে, যে কোনো একটাতে সঠিক দিবেন, অথবা কোনোটাতে আনসারই থাকবে না, এ বি সি ডি থাকবে, ওইটাতে দিবেন। আবার কোনোটাতে অপশন থাকবে না, এটার উত্তর কি সেটা আপনি লিখতে হবে বা সিলেক্ট করতে হবে, আপনার প্রশ্ন বুঝে উত্তর দিতে হবে। যারা একটু মেধা খাটায় পড়াশোনা জানেন, কম্পিউটার জানেন একটু, তারা ওখানে দাল্লাতে কম্পিউটার ক্লাসের সময় আপনাকে একটা শিট দিবে, ওই শিটটা মুখস্থ করে যাবেন, একটু স্টাডি করবেন তিন দিন ক্লাসে, টিচার কি বলে এগুলো নোট করবেন, বাস আপনি কম্পিউটারে পাশ করবেন ইজিলি। যদি না বুঝেন, কম্পিউটারে পাশ করার জন্য আলাদা ওয়ে আছে, এগুলো আমি বলবো না, হালকা কিছু টাকা পয়সা খরচ হবে সাত আটশো, আপনি ওই লাইন পাবেন, দাল্লাতে গেলে আপনি কম্পিউটারে পাশ করতে পারবেন, ঠিক আছে। এখন মেডিকেল আপনি টেস্ট ড্রাইভের আগেও করতে পারেন, পরেও করতে পারেন, তবে আমি সাজেস্ট করব আপনি ফাইনালে পাস করার পর মেডিকেল করেন। এত আগে মেডিকেল করা কি লাভ যদি ওগুলাতে আটকায় যান, ঠিক আছে। এরপরে কম্পিউটারে গেল, কম্পিউটারে যদি আপনি পাস করে ফেলেন তিন দিন পরে পরীক্ষায়, তাহলে আপনাকে ফাইনাল টেস্ট দিবে। ফাইনাল টেস্ট প্রত্যেকটা পরীক্ষা দেওয়া পাস করার পরে আপনার মোবাইলে মেসেজ আসবে নেক্সট ডেট। আপনি মনে রাখবেন আপনি পাস করছেন, কোনো মেসেজ আসবে না। অনেকে এটা ভুল বোঝে যে ভাই মেসেজ আসছে আমি তো বুঝলাম না পাস না ফেল। অ্যাকচুয়ালি মেসেজ আসবে যে আপনি কম্পিউটার জন্য সিলেক্ট হয়েছেন, আপনি ফাইনালের জন্য সিলেক্ট হয়েছেন, আপনি টেস্ট টাইপের জন্য সিলেক্ট হয়েছেন, মানে আপনার পরবর্তী ডেটটা দেওয়া মানে আপনি পাস। যদি পরবর্তী ডেটটা দিয়ে এইটাই আপনাকে আবার পুনরায় করতে বলে, তাহলে আপনাকে আবার পুনরায় ভর্তি হইতে হবে। এবং যতবার কম্পিউটারে ফেল করবেন পঁচাশি রিয়াল করে জরিমানা দিবেন, যতবার ফাইনাল টেস্টে ফেল করবেন টাকা জরিমানা দিয়ে আবার ফাইনাল টেস্ট দিবেন। যতবার আপনি ফেল করবেন ততবার টাকা দিয়ে দেওয়ার সুযোগ আছে, আপনি হার না হার মানার সুযোগ নেই। একবার পারেন না দুইবার, দুইবার পারেন না তিনবার। তবে আমার ভিডিওগুলো ফলো করলে একবারে এক চান্সে পাস করবেন ইনশাল্লাহ, যদি ফলো করেন ঠিক মতো, ঠিক আছে। তো এই গেল হচ্ছে কম্পিউটার। এরপরে ফাইনাল টেস্টের দিন মানে ফাইনাল, ফাইনাল টেস্ট ড্রাইভ মানে ফাইনাল, আবার গাড়ি চালাইতে হবে আপনার। আবার same seat belt, looking glass, seat adjust, ডাইন ইন্ডিকেটর, বামে ইন্ডিকেটর, সামনে পিছে তাকাইয়া পার্কিং। ফাইনালে ফাইনাল হচ্ছে পার্কিং। আপনি এস পার্কিং দিবে, এল পার্কিং দিবে, পার্কিংটা যদি ভালোভাবে করতে পারেন আপনি ফাইনালে পাস। ফাইনালে পাস করার পরে আপনি আবার ওখানে যাবেন, যাওয়ার পর মনে রাখবেন যাদের ইকামা কার্ড প্রিন্ট নাই অবশ্যই ইকামা কার্ড প্রিন্ট নিয়ে যাবেন। আর ওই যে প্রথম ছয়শো পঞ্চাশ রিয়াল দিতে বলছি, এটা মোবাইলে নিয়ে যাবেন, মোবাইলে মানে মোবাইলে যে কোনো কার্ডে নিতে হবে, ক্যাশ টাকা ওখানে নেয় না, মনে রাখবেন ওখানে ক্যাশ টাকা নেয় না, নিতে চায় না। আপনি মোবাইলে আপনার যদি ব্যাংক কার্ড না থাকে যে কোনো কারো ব্যাংক কার্ডে টাকা নিয়ে যাবেন, ছয়শো পঞ্চাশ রিয়াল বা যত আপনার আসে তত ব্যাংক কার্ডে পে করবেন, ঠিক আছে।
আর লাস্টে ফাইনাল টেস্টে পাস করার পর আপনি যখন আবার যাবেন ওখানে লাইসেন্স করার জন্য, আপনাকে চার বছরের জন্য করবেন, মানে পাঁচ বছরের জন্য করবেন না দশ বছরের জন্য করবেন। পাঁচ বছরের জন্য করলে আপনি দুইশো পঞ্চাশ সামথিং, আর দশ বছরের জন্য করলে চারশো পঞ্চাশ সামথিং রোসম আসবে, যেই টাকাটা আসবে লাইসেন্সটা বানাইতে। তো আর লাইসেন্সটা প্রিন্ট করার আগে বা লাইসেন্সটা অ্যাপ শেয়ারে আসবে তখনই যখন আপনার আকামা কার্ডটা ওখানে জমা দিবেন। অনেকে আছে মোবাইলে আকামা থাকে, এভাবে মোবাইলে দেখা, এটা অ্যালাউ করবে না। আপনার কার্ড লাগবে, ভার্চুয়াল যে কার্ডটা ওইটা নিতে হবে। কার্ডটা দেখাইলে আপনার চারশো পঞ্চাশ রিয়াল দশ বছর, আর পাঁচ বছরের জন্য দুইশো পঞ্চাশ রিয়াল আসবে। এভাবেই আপনি ওখানে কার্ড ইকামাটা জমা দিবেন। তারপর কয় বছরের জন্য করতে চান সেটা বললে ওরা ওইভাবে আপনাকে কি দিবে, লাইসেন্সটা বানাই দিবে। আপনার লাইসেন্স হয়ে গেল, ঠিক আছে। এরপরে ছোটটা বানাইলে ছোটটা দিয়ে গাড়ি চালাইতে পারেন, ছোটটা দিয়ে আপনি প্রাইভেট কার চালাইতে পারবেন, যেই কোনো হাইয়েস্ট চালাইতে পারবেন, ছোট ছোট গাড়িগুলো চালাইতে পারবেন ট্যাক্সি ক্যাব ছাড়া। আর যদি ট্যাক্সি চালাইতে চান বা বড় গাড়ি চালাইতে চান তাহলে আপনি মেহানাটা চেঞ্জ করবেন, বড় গাড়ির মেহানায় যাবেন, সাওয়াক উমুমি যাবেন। এরপরে বড় গাড়ির প্রসেসিং আবার সেভাবে। বড় গাড়ি বানাইতে গেলে, বড় গাড়ির লাইসেন্স বানাইতে গেলে কি কি লাগে, পুলিশ ক্লিয়ারেন্স লাগে এবং মোরল অফিসের কাগজ লাগে এবং কয় টাকা লাগে, সবকিছু কিন্তু আমি বড় গাড়ির লাইসেন্স সম্পর্কিত একটা ভিডিও আছে। তো ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে, আমি আর বাড়াবো না, সম্পূর্ণ ডিটেলস আমি বলে দিছি। যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।